আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো কীভাবে আপনি পবিত্র মাহে রমজানের ক্যালেন্ডার ডিজাইন করবেন। তো বেশ, এই মুহূর্তে স্ক্রিনে যে ক্যালেন্ডারটা দেখতেছেন, তো এটা সম্পূর্ণ মোবাইল দিয়ে ডিজাইন করা। তো চলুন দেখে যে কীভাবে আপনি এ ধরনের একটা ক্যালেন্ডার ডিজাইন করবেন। তো বেশ, আপনাদের সাথে আমি এই ডিজাইনের একটা পিএলপি ফাইল তৈরি করে রাখছি। তো আজকে আমি আপনাদের সাথে পিএলপি ফাইলটা শেয়ার করবো এই ক্যালেন্ডার ডিজাইনের। আপনি পিএলপি ফাইলটা ডাউনলোড করে পিক্সেল অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করে মাত্র পাঁচ মিনিটে এই ধরনের একটা ডিজাইন করে নিতে পারবেন। তো বেশ, এই পিএলপি ফাইল এবং পিক্সেল অ্যাপস সব কিছুর লিঙ্ক আপনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল আপনি এগুলো কষ্ট করে ডাউনলোড করবেন। আর এই ভিউয়ার্স, পিএলপি ফাইলটা ছয়টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে এবং পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো একটা একটা করে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর আপনি পিএলপি ফাইলটা আনলক করে ডাউনলোড করে নেবেন। তারপর আপনি সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর আপনি যে পিএলপি ফাইলটা ডাউনলোড করছেন, তো সেই পিএলপি ফাইলটা এখানে ইনপুট করে দেবেন কাস্টমাইজ করার জন্য। তো তার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন। তারপর আপনার পিএলপি ফাইলটা আপনি এখান থেকে অ্যাড করে দেবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আজকের ক্যালেন্ডার ডিজাইন, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ রমজানের ক্যালেন্ডার ডিজাইন। আর ভিউয়ার্স, এই ডিজাইনটা আমার নিজের কোনো ডিজাইন না, এটা হচ্ছে সংগ্রহ করা একটা ডিজাইন। আমি আপনাদের সাথে এটা সংগ্রহ করছি আর আপনাদেরকে ফ্রিতে দিচ্ছি, আর আপনারাও ফ্রিতে ইউজ করেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, এটাকে আপনি আপনার নিজের প্রতিষ্ঠান কিংবা স্কুল মাদ্রাসা যে কোনো কিছু নামে আপনি এটাকে তৈরি করতে পারেন। আর এখানে নিচে দেখুন সৌজন্যে আপনার নাম অথবা আপনার প্রতিষ্ঠানের নাম আপনি ইউজ করতে পারেন। আর এগুলো সব কিছু ঠিকঠাক আছে, তারপর আপনি চাইলে এটাকে মডিফাইড করে কাস্টমাইজ করে নেবেন। এখানে যে ডেটটা দেওয়া আছে ভিউয়ার্স, আমি ডেটটা মিলিয়ে নিয়েছি, ডেটটা ঠিক আছে, রমজানের যে ডেটটা আছে আর কি। তারপরও আপনি একটু মিলিয়ে নেবেন, যদি ঠিক না থাকে তাহলে রিনেম করে নেবেন আর ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একটু মিলিয়ে দেখছি, তারপর আপনি মিলিয়ে নেবেন। আর এখানে যা যা দেওয়া আছে সব কিছু ঠিকঠাক আছে। আর তারপরে যদি আপনার মনে হয় এটাকে কাস্টমাইজ করা উচিত, তাহলে আপনি এখান থেকে সব কিছু কাস্টমাইজ করে নিতে পারেন, তো সব কিছু কাস্টমাইজ করে নিতে পারেন। আর এখানে যে ব্যাকগ্রাউন্ডটা দেওয়া আছে, এখানে দুইটা ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, আপনি যদি চান তাহলে এই ব্যাকগ্রাউন্ডটাকে আপনি হাইড করে আপনি এই ব্যাকগ্রাউন্ডটাকে ইউজ করতে পারেন। তাহলে দেখেন এটা লুকটা চেঞ্জ হয়ে যাবে, অন্য ধরনের একটা লুক চলে আসছে। তো এটা হচ্ছে কি আপনার ইচ্ছা, তো আপনার যে ব্যাকগ্রাউন্ডটা ইচ্ছা আপনি এই ব্যাকগ্রাউন্ডটা রাখতে পারেন। তাছাড়া এখানে যা যা আছে সব কিছু আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো বেশ, আপনারা যারা পিক্সেল অ্যাপ ডিজাইনার রয়েছেন, তো আপনারা নিশ্চয়ই জানেন কীভাবে ডিজাইন করতে হয়। তো একটু সময় নিয়ে ভালোভাবে আপনার মতো করে এটাকে ডিজাইন করে নেবেন। আমার মনে হয় না এটাকে আর তেমন কিছু ডিজাইন করার আছে। তারপর আপনি চাইলে এটাকে কাস্টমাইজ করে ডিজাইন করে নিতে পারেন। আর এটাকে আপনি প্রিন্ট করতে পারেন অথবা পেজে অথবা ইউটিউব চ্যানেলে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনার যদি ডিজাইনটা করা হয়ে যায়, তো সেভ করার জন্য জন্য আপনি সিম্পলি এই যে শেয়ার এখানে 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 ক্লিক করবেন, তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বেশ, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আপনি বুঝতে পারছেন কীভাবে খুব সহজে একটা ক্যালেন্ডার ডিজাইন করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে। তো বেশ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেল থেকে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো রাখবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। দেখা হবে আবার কোনো নতুন টিউটোরিয়াল নিয়ে।